হে কালাচান ভাইও।
কি কন ভাই, কি খবর? তোমারা খালি কাজের ডিস্টার্ব দিবে লাগছেন।
ধুর দোস্ত, আয় তো একসাথে গল্প করি।
আরে আয়, একসাথে বসি থাকি, গল্প করি, আয়। তোর বাচ্চা না কয়টা?
আর কইস নিয়ে, দুইটা বাচ্চা, একটা তো দেছং এমসি মাদ্রাসাত, আর একটা তো স্কুলত পড়ে।
কোন ক্লাসত পড়ে?
ফোরত পড়ে, ফির হেফজও পড়ে। তা দুঃখের কথা কি কং, 2 বছর ধরি হুজুরক টাকা দিবের পাং না। হুজুর যে কোন দিন আইসে, একটা শরম লজ্জার ব্যাপার।
তা স্কুলে যেটা পড়ে সেটা টাকা তো ঠিকই দেন।
কোটে স্কুল আর কোটে মাদ্রাসা। স্কুলত কোচিং করা নাগে, প্রাইভেট পড়া নাগে, টিচিং করা নাগে, কোচিং করা নাগে। ওটে টাকা ভূতে জোগায়, আর মাদ্রাসার টাকাটা জোগাড়ে হয় না।
এই যে এমসি মাদ্রাসা এন্ড স্কুলের হুজুর না?
হয়, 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 হয়। খাইছি রে, খাইছি ভাই, মোক দেখলে টাকা চাইবে, মুই গেনু, তোরা গল্প কর।
আসসালামু আলাইকুম স্যার।
কি খবর তোমাদের? কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
ফরিদের বাপ এখানে কাজ করতেছিল, দৌড়ে পালাইলো কেন?
তা আর কন না হুজুর, 2 বছরের বলে টাকা পান, তার জন্য দেখি আপনাকে পালাইছে।
হ্যাঁ, হ্যাঁ, আমি 2 বছর টাকা পাই তো।
তবে ও আর মনে হয় আপনার টাকা দেবে না, আমি যেরকম আর কি শুনলাম।
আচ্ছা, ঠিক আছে, না দেয় নাই, পরকালে পাবে। ঠিক আছে, থাকো তোমরা।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার।